বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা আমার লাইভ দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা। আমরা এখন আছি আমাদের বাংলাবাজার ইউনিয়নের 8 নং ওয়ার্ডের পালকাপন গ্রামে। আচ্ছা, আমি গতকালকে এই রাস্তাটা একটি লাইভ করেছিলাম। আপনারা যারা লাইভটি দেখেছেন সকলে অবগত আছেন যে গতকাল কেউ এই রাস্তার অবস্থা আরও নাজেহাল ছিল। মানে আজকে আলহামদুলিল্লাহ চলার মতো একটা পরিবেশ হয়েছে, কিন্তু গতকালকে এখানে চলার মতো কোনো পরিবেশ ছিল না। তো রাস্তার এই বেহাল দশা দেখে আমি গতকালকে আমার ব্যক্তিগত উদ্যোগে এখানে রাস্তা মেরামতের উদ্যোগ নেই এবং আলহামদুলিল্লাহ গতকালকে আমরা এখানে 2 ট্রাক বালু দিয়ে রাস্তা মেরামতের চেষ্টা করি এবং আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 2 ট্রাক বালুর মাধ্যমে যে রাস্তাটি গতকালকে এখানে দাঁড়ানোর মতো অবস্থা ছিল না, আজকে এখানে আমরা হাঁটতে পারতেছি। যদিও এই রাস্তার তুলনায় 2 ট্রাক বালু খুবই কম, খুবই নগণ্য, তারপরে আলহামদুলিল্লাহ অন্তত রাস্তা দিয়ে হাঁটার মতো একটা অবস্থা এখন তৈরি হয়েছে। আলামিন, ভালো আছো ভাই? তো আমরা আজকে এখানে আরো এক ট্রাক বালু নিয়ে আসছি। আরো এক ট্রাক বালু দিয়ে আমরা রাস্তাটি আরো একটু মেরামতের চেষ্টা করব। আর এই এক ট্রাক বালু আমাদেরকে দিয়েছেন পালকাপন গ্রামের প্রিয় মুখ, সকলের প্রিয় মানুষ, শ্রদ্ধাভাজন আব্দুল মজিদ ভাই। আব্দুল মজিদ ভাই বৃহত্তর বাংলা বাজার তথা দোয়ারাবাজার ইউনিয়নের, সরি, দোয়ারাবাজার উপজেলার অত্যন্ত পরিচিত একটি মুখ এবং আমার দেখা অত্র এলাকার মানবিক যে মানুষগুলো আছেন তাদের মধ্যে উনি অন্যতম সেরা একজন। যে কোনো মানবিক কাজে, যে কোনো সামাজিক কাজে আমরা ওনার কাছ থেকে সবসময় সাহায্য সহযোগিতা পরামর্শ পেয়ে থাকি। উনি সবসময় আমাদের পাশে থাকেন। আজকেও উনি আমাদেরকে এক ট্রাক বালু দিয়ে সহযোগিতা করেছেন। এই জন্য আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই আব্দুল মজিদ সাহেবকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। তো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পালকাপন মসজিদের ঠিক পিছনের রাস্তাটা। গতকালকে এখানে প্রায় হাঁটু পর্যন্ত গর্ত ছিল, মানে এখান দিয়ে যাওয়া কোনো মতে সম্ভব ছিল না, মানে হেঁটে যাওয়া তো প্রশ্ন আসে না, আর অটো বাইক নিয়ে যাওয়ার তো কল্পনা করা ছিল না। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ এখান থেকে দেখেন, এখানে আমার দুজন প্রিয় মানুষ আজকে আমার সাথে আছে। একজন হচ্ছে বাংলাবাজারের প্রিয় মুখ, দলমত নির্বিশেষে সব মানে সর্বক্ষেত্রে গ্রহণযোগ্য মানুষ, প্রিয় ইমান। তারপর হচ্ছে আরো একজন আছেন বাংলাবাজারের আরো একজন আলোকিত মানুষ, ব্যবসায়ী, অত্যন্ত নম্র ভদ্র একজন মানুষ, ইষ্টবাসী ছোট ভাই জনাব আলামিন রহমান। তো দেখেন আজকে ওনারা এখানে হাঁটতে পারতেছে।
জি, কালকে এখানে অনেক বড় বড় গর্ত ছিল এবং অনেক কাদা ছিল।
আলামিন।
আজকে মোটামুটি চলার উপযোগী হয়েছে, মানুষ এখন নির্দ্বিধায় চলতে পারবো, গাড়ি ঘোড়া চলতে পারবো, হ্যাঁ, আসা যাওয়া করতে পারবো।
অটো আসা যাওয়া করতে পারে।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কালকে তো এখানে অবস্থা আরো খারাপ ছিল রাস্তার, তাই না? তো আমরা গতকালকে এখানে কিছু বালু ফেলছিলাম, এখন তো আপনি আলহামদুলিল্লাহ দেখুন হাইটে হাইটে আসতে পারতেছেন রাস্তার মধ্যে। আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে।
জি ইনশাল্লাহ। তো আমরা আজকে আরো কিছু বালু নিয়ে আসছি, আমরা আজকে আরো কিছু বালু ফেলবো ইনশাল্লাহ। জি, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো।
জি জি, আসসালামু আলাইকুম।
আমরা খুব কষ্টে আছি।
জি জি
আপনারা এমপি মিনিস্টার বানাইয়া
জি
কইয়া লাভ নাই। এরা তো আমরা খালি রাস্তা করে দিল, কিন্তু রাস্তা আমরা করে দিল না।
জি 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 জি
বড় দুঃখের বিষয়, আমরা অনেক কষ্ট করছি আমরা এই রাস্তা নিয়ে।
জি জি আসলে আচ্ছা, ইনশাল্লাহ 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 সময় চেঞ্জ হবে ইনশাল্লাহ, সবকিছু হবে। দোয়া করবেন আমাদের জন্য। জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম। রফিক, এই যে আমাদের আরেকজন প্রিয় মুখ রফিক, সেও চলে আসছে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে আসার জন্য।
আজকে সুন্দর লাগে।
তো রফিক, আজকে যে রাস্তাঘাটের তো দেখতে পারতেছো কতটা চেঞ্জ?
হ্যাঁ হ্যাঁ, না মাশাল্লাহ, আগের চেয়ে অনেকটা ইয়া হয়েছে যে এখন মানুষ যাতায়াত করতে পারতেছে। আর ওই যে আমরা যে আগে এই দিক দিয়ে একবারে আসার মতোই ছিল না।
হুম
আচ্ছা যাক, আমরা এখন আসা যাওয়া করতে পারি। আর একটা বিষয় কি, ওই যে আমরা সারাটাই দিয়েছি, কালকে চাইছিলাম একটা দিতে, পরে এখন দেখি আমরা আর একটাই কিছু হবে না, তখন আজকে আবার একটা দিছি।
জি জি
আবার আমাদের প্রবাসী থেকে,
না, কালকে কালকে দুইটা ছিল, দুইটা।
কালকে দুইটা হয়েছে, দুইটা ছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাক, এখন আমরা প্রবাসী থেকে অনেকে কল দিছে যে নাকি আমাদের সাথে সহযোগিতা করবে এই কাজে।
জি
আচ্ছা যাক, যারা যদি দেয় আমাদের সহযোগিতা করে ইনশাল্লাহ আমরা যতটুকু পারি এই কাজটা আমরা সম্পূর্ণ করবো আর কি ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ, রফিক যেটা বলছিল, গতকালকে আমরা এখানে প্রথমে উদ্যোগ নিয়েছিলাম এক ট্রাক বালু দেওয়ার জন্য, কিন্তু আসলে রাস্তার যে অবস্থা ছিল, করুণ অবস্থা, এখানে আসলে এক ট্রাক বালু কিছুই না।
হ্যাঁ, এই যে দোয়ানো।
তারপরে আমরা ডিসিশন নিয়ে আরো এক ট্রাক বালু দেবো। এই জন্য আমরা গতকালকে ইনশাল্লাহ 2 ট্রাক বালু দিয়েছিলাম, কিন্তু 2 ট্রাক বালু আসলে এখানেও খুবই কম। তো আমাদেরকে দেখার পরে আমাদের এই পালকাপন গ্রামের প্রিয় বড় ভাই আব্দুল মজিদ সাহেব, উনি আমাকে ফোন দিয়ে বললো যে সাব্বির, তুমি আমাদের গ্রামে গেছো, তোমাকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। উনি আমাকে <laughs> ধন্যবাদ জানাই এবং উনিও আশ্বাস দিয়েছেন যে আমাদের সাথে থাকবেন, আর সবসময় উনি আমাদের সাথে থাকেন। তো উনি আমাদেরকে আজকে এক ট্রাক বালু দিয়ে সহযোগিতা করেছেন। আজকে আমরা এক ট্রাক বালু নিয়ে আসছি। দেখেন কালকে এখানে ট্রাক বালু নিয়ে আসার পরে রাস্তা দেখেন কতটুকু, মানে ট্রাক কতটুকু ভিতরে মানে ঢুকে গেছে ট্রাকের রাস্তা। প্রায় আমি যদি এখানে নামি, দেখেন এখানে প্রায় হাঁটুর উপরে গর্ত হয়ে গেছে ট্রাক। তো এই রাস্তা দিয়ে মানুষের যাতায়াত মানে খুবই ঝুঁকিপূর্ণ।
আর আমি আবারও আব্দুল মজিদ ভাইকে ধন্যবাদ জানাই, কারণ ওনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে হয়তো বা আমরা আরো অনেক কিছু করতে পারবো। আর আমরা যদি সবাই মিলে ছোট ছোট উদ্যোগ নেই তাহলে আমাদের পক্ষে আরো অনেক কিছু করা সম্ভব। আসলে দশের লাঠি একের বোঝা যেটা বলে, একার পক্ষে অনেক কিছু করা সম্ভব না, কিন্তু 10 জন মিলে অনেক কিছু করা সম্ভব। তো আপনারা যারা আছেন, বিভিন্ন মানবিক কাজে অংশগ্রহণ করেন, সবাইকে অনুরোধ করব আপনারাও দলমত নির্বিশেষে এই মানবিক কাজে এগিয়ে আসবেন এবং আমরা যারা কাজ করার চেষ্টা করি আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই যে দেখেন এখানেও অনেক বড় গর্ত রাস্তার ওই পাশে। আসলে সম্পূর্ণ রাস্তা তো ঠিক করা সম্ভব না আমাদের পক্ষে, যেহেতু আমাদের ওরকম কোনো বড় সংগঠন নাই, ওরকম কোনো ফান্ডও নাই। তো আমরা জাস্ট চলার মতো একটা ব্যবস্থা আর কি। আলহামদুলিল্লাহ এখানে দেখেন অটো, বাইক মানুষ চলাচল করতে পারে, এটা কি আলহামদুলিল্লাহ আমরা ব্যবস্থা করতে পারছি। যদি আমাদের ফান্ড বড় হইতো হয়তো আমরা সম্পূর্ণ রাস্তাটা করতে পারতাম। তো আশা করি ইনশাল্লাহ হবে। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তো আমরা জাগলে সকাল হবে ইনশাল্লাহ। তো তিনজন প্রিয় মানুষ এই মুহূর্তে আমাদের সাথে আছেন, তাদের প্রতি ধন্যবাদ।
এই মুহূর্তে ভাই অটো চলাচল করতে পারতেছে, আপনারা দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই অটোটা গতকালকে এখানে আসার মানে কল্পনা করতে পারে নাই। ভাই একটু দাঁড়ান, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো।
ভাই কালকে তো এখান দিয়ে অটো আসে নাই, আসছিল?
না না আছে না।
হ্যাঁ আসে না। তো আলহামদুলিল্লাহ আজকে তো অটো অন্তত অটো আসতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনার কেমন লাগতেছে যে আপনি অটো আনতে পারতেছেন?
ভালো লাগতো।
তো
আপনি দীর্ঘ কতদিন পরে এই অটোটা এখান দিয়ে নিয়ে আসছেন?
কালকে সারাদিন গাড়ি চলতো না, কালকে সারাদিন কাজ করছি, আসছি আসছি
এর আগে আর কোনোদিন আসছিলেন? কতদিন আগে?
মানে আগে
একবার সকালে বার করছি, আবার বিকাল টাইমে হানজেলা আবার গাড়ি নিয়ে বাড়ি গেছি।
মানে এর মধ্যে আর আনা সম্ভব ছিল না। ঠিক আছে, যেটা বলছিল যে একবার গাড়ি নিয়ে বের হওয়ার পরে আর এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে আসার মতো মানে সাহস করা হয়নি আর কি। তো আজকে ইনশাল্লাহ আজকে দেখেন উনি সকালবেলায় গাড়ি নিয়ে বের হতে পারতেছে এবং আশা করি উনি আবার ওনার প্রয়োজন মতো আবার গাড়ি নিয়ে এখান দিয়ে আসতে পারবেন। তো এটা আসলে আমাদের পাওয়া যে আমরা যে একটা অটো ড্রাইভারের জন্য একটু শান্তি ব্যবস্থা করতে পারতেছি, এটা আমাদের জন্য অনেক সুবিধা।
বুঝছো নি?
ঠিক আছে।
ঠিক আছে ভাই,
তোমরা মিলা কইরা লইও।
তো ঠিক আছে সবাই।